আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধার বাগানে পুলিশের সামনে গাছ লুট, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। চট্টগ্রামের বাঁশখালীতে পুলিশের উপস্থিতিতেই একটি বাগানের গাছ কেটে লুট করে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার নয় অক্টোবর দুপুরে উপজেলার সাধনপুর ইউনিয়নের বাণীগ্রাম পূর্ব বৈলগাঁও এলাকায় এই বৃক্ষ নিধন ও লুটের ঘটনা ঘটে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নানের মালিকানাধীন বাগান থেকে লক্ষাধিক টাকার মূল্যের এসব গাছ কেটে লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। জানা গেছে, বৃহস্পতিবার সকাল থেকে দশ থেকে পনেরো জন একটি সংঘবদ্ধ সিন্ডিকেট দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বাগানে ঢুকে গাছ কাটতে শুরু করে। খবর পেয়ে স্থানীয়রা বাধা দিলে উত্তেজনা সৃষ্টি হয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও গাছ কাটা বন্ধে কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ পাওয়া গেছে। বাগানের মুক্তিযোদ্ধা মালিকের ভাতিজা বোরহান উদ্দিন জানান, মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান ও তার পরিবার বর্তমানে এলাকায় থাকেন না। এ সুযোগে মিজান ও কামালের নেতৃত্বে একটি সিন্ডিকেট বারবার হুমকি দিয়ে গাছ কাটার চেষ্টা করে আসছিল। আজ সকালে তারা দলবল নিয়ে বাগানের শতাধিক গাছ কেটে নিয়ে যায়। আমরা পুলিশকে খবর দিলেও কোনো সহায়তা পাইনি, বরং পুলিশের উপস্থিতিতেই তারা ট্রাকে গাছগুলো তুলে নিয়ে যায়। এলাকাবাসী জানান, স্বাধীনতার পর থেকে এই বাগান মুক্তিযোদ্ধা আব্দুল মান্নানের। সরকার পরিবর্তনের পর থেকে এই বাগান দখল ও গাছ কেটে নিয়ে কামাল ও মিজানের নেতৃত্বে হুমকি ধুমকি দিয়ে আসছিল। কামাল ও মিজান বিএনপি সমর্থক বলে জানা গেছে। গাছ কেটে নেওয়ার ঘটনায় এলাকায় ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয়রা অভিযোগ করেন, প্রভাবশালী মহলের ছত্রছায়া সিন্ডিকেটটি দীর্ঘদিন ধরে এলাকায় বিভিন্ন স্থানে জায়গা জমি দখল ও গাছ কাটার মতো কর্মকাণ্ড চালিয়ে আসছে। সরকার পরিবর্তনের পর থেকে এরা লোকজনকে মামলার ভয় দেখিয়ে এবং হুমকি দিয়ে দখল ও লুটপাট চালাচ্ছে বলে জানান স্থানীয় বাসিন্দারা। অভিযোগ অস্বীকার করে মিজান বলেন, জায়গাটির মালিক কৃষক কামাল ও কারুন। জায়গার মালিক গাছ কেটে নিয়ে যাওয়ার সময় একটি পক্ষ বাধা দিয়েছে। জায়গার মালিক মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান নয়। এ বিষয়ে জানতে অভিযুক্ত কামালের মোবাইলে একাধিকবার কল দিলেও সংযোগ পাওয়া যায়নি। রামদাস মুন্সিরহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ তপন কুমার বাগচি জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে গিয়েছে। তবে পুলিশের তুলনায় লোকজন বেশি হওয়ায় গাছগুলো আটকানো যায়নি। বর্তমানে সেখানে গাছ কাটা বন্ধ রয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।